হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা আমার মায়াপুরে হলো, কারণ যেহেতু আমি আগের দিন রাতেরবেলা এসেছিলাম মায়াপুর, কারণ আমি একটু ঘোরার জন্য চলে এসেছিলাম মায়াপুর। তারপরের দিন সকালবেলা রেডি হয়ে চলে যাচ্ছি নবদ্বীপ, ওখানে কিছু কেনাকাটার ছিল। তারপরে একটু রেডি হয়ে আবার চলে আসলাম মায়াপুরটা ঘোরার জন্য। যেহেতু আগের দিন রাত্রেবেলা এসেছিলাম, সেরকমভাবে একটু ঘোরা হয়নি। তারপরের দিন বৈকালবেলা টোটো উঠে পড়েছি, টোটোয় করে আমরা চলে গেছিলাম নিমাইয়ের মাসির বাড়ি। তো ওখানে একটু ঘোরাফেরা করার পরে আমরা যাবো ইস্কনের মধ্যে। তো এখানে দেখতেই পাচ্ছ এই পুকুরটাতে অনেক রকমের মাছ ছেড়েছে বলে সবাই দেখছে, আমরাও দেখেছি। মাছগুলো খুবই বড়। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি। তো এই যে চলে এসেছি ইস্কনের মধ্যে, দেখতে পাচ্ছি ইস্কনে কতটা ভিড় ছিল, যেহেতু 25শে ডিসেম্বর ছিল সেদিনকে। তো এখানে প্রচুর প্রচুর ভিড় ছিল। তো দেখতেই পাচ্ছ ফোয়ারাটা কত সুন্দর, এখানে জলটা পড়ছে। আমার তো দেখতে খুবই ভালো লাগছিলো, সামনাসামনি দেখলে পুরো অসাধারণ লাগছিলো। আর দেখতেই পাচ্ছ 25 তারিখে মায়াপুরে কত লোকজন এসেছিলো, মানে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল সেদিনকে। আর এই যে ইস্কনের মন্দিরটা, এই মন্দিরটা তুমি যেখান মায়াপুরে আসলে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে দেখতে পারবে, খুবই সুন্দর লাগে। তো তারপরে আমরা একটু ইস্কনের ওই দিকটা করে গেছিলাম, তো রাত হয়ে যাচ্ছিলো বলে বাড়ি চলে আসছিলাম, বেশিটা ঘুরিনি। তো এখানে একটা ইডলি অর্ডার করেছিলাম, তো ফার্স্ট টাইম ইডলি খাবো, তাই কীভাবে বানাচ্ছে একটু ভিডিও করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে লাস্টে একটা গোপালের দাম জিজ্ঞাসা করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।